হ্যালো বন্ধুরা, কালী শক্তি তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। তো আজকেও একটা প্রথমবারের মতো মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। তো চলুন, পৌরাণিক সময়ে যে বিদ্যা ছিল অস্ত্র, সেই বিদ্যা নিয়েই আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই মন্ত্র, এই বিদ্যা আপনাদের ইউটিউবে কেউ দিয়েছে কিনা আমার জানা নেই। পাঁচটি অস্ত্রের ভিতরে একটি অস্ত্র আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো যেমন ব্রহ্মাস্ত্র, পশুপাতাস্ত্র, অগ্নি অস্ত্র, যম অস্ত্র, সুদর্শন চক্র অস্ত্র এবং সুদর্শন দর্শনম একটি অস্ত্র। এই পাঁচটির ভিতরে আমি একটি অস্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র। তো এই ব্রহ্মাস্ত্র দ্বারা আপনার শত্রুকে আপনি তৎক্ষণিক আক্রমণ করতে পারেন। যদি আপনার তান্ত্রিক হন, আপনাকে কেউ ফোন করেছে যে তার উপরে জিন, ভূত, প্রেত, পিশাচ যে কেউ ভর করেছে, আপনি দূর থেকেই ব্রহ্মাস্ত্র চালিয়ে আপনি সমাধান করে দিতে পারেন। এই বিদ্যাটা আমার অঘোরী থেকে প্রাপ্ত করা। তো আপনাদের ভালোবাসার স্বার্থে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো কি আর বলবো এই বিদ্যার বিষয়ে, আপনারা স্ক্রিনে দিয়ে দেব, ভিডিওর শেষে দেখে নেবেন। তো আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই মন্ত্র দ্বারা আপনার অনেক কাজে আসবে, আপনি অনায়াসেই সমাধান করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে বলুন, চলুন একবার মন্ত্রটা দেখে নেওয়া যাক। তো মন্ত্রটা বোঝার স্বার্থে আমি একবার বলে দিচ্ছি। ব্রহ্মাস্ত্র। ওম নমো ব্রহ্মায় নমঃ। স্মরণ মাত্রেণ শীঘ্র আগস্য আগস্য প্রকটয় প্রকটয় মম সর্বশত্রু নাশায় নাশায় শত্রু সৈন্যম নাশায় নাশায় ঘাতায় ঘাতায় মারায় মারায় হুং ফট। এই ছিল মন্ত্র।
তো মন্ত্রটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন কতটা শক্তিশালী। তো আপনারা ভালো করে দেখে নেবেন এবং জেনে নেবেন। তো মন্ত্রের প্রয়োগ বিধি আমি এই ভিডিওর ভিতরে বললাম না, যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করে বিধি জেনে নিতে পারেন। এবং সকলকেই ধন্যবাদ।